এক কোটি বছর হয় তোমাকে দেখি না একবার তোমাকে দেখতে পাবো এর নিশ্চয়তাটুকু পেলে বিদ্যাসাগরের মতো আমিও সাঁতরে পার হব ধরা দামোদর কয়েক হাজার বার পাড়ি দেব ইংলিশ চ্যানেল তোমাকে একটি বার দেখতে পাবো এটুকু ভরসা পেলে অনায়সে ডিঙাবো এক কারার প্রাচীর ছুটে যাব নাগ যাবো কিংবা বোমারু বিমান ওরা যদি জানি একবার দেখা পাবো তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়সে হেঁটে পাড়ি দেব কাঁটা তার টিঙাবো সহজে লোকলজ্জা ছেড়ে মুছে ফেলে দেব কোনো এক সভায় কিংবা পার্কে ও মেলায় একবার দেখা পাবো শুধু এই আশ্বাসটুকু পেলে এক পৃথিবীর এটুকু দূরত্ব আমি অবলীলাক্রমে পাড়ি দেব তোমাকে দেখেছি কবে কবে কোনো বৃহস্পতিবার আর এক কোটি বছর হয় 너와 기대 키나?